এই যে দেখেন বন্ধুরা, একটা নাটে দুইটা বল্টু লাগাইয়া ভিডিওতে দেখানো টেকনিক ব্যবহার করে আপনি কিন্তু ছোটোখাটো কাজগুলো, কাটা ছিঁড়াগুলো সহজে করতে পারবেন। এই দেখেন কি অদ্ভুতভাবে কাটতাছে, দেখছেন কত সুন্দর যন্ত্র। এই যে আপনারা যারা অনেক ছাদে কাজ করেন, রডের কাজ করেন, তারা এরকম একটা গ্যাজেট বানিয়ে নিয়ে অতি সহজে কাজগুলো করতে পারবেন। দেখছেন কত সুন্দরভাবে কাজ করছে। এই যে অনেক সময় টাইলস লাগাইতে যাইয়া অনেক পয়েন্টগুলো মিলাতে হয়, কলের লাইনগুলো মিলাতে হয়, তাই আমরা অনেক হিমশিম খাই। এই মেজারমেন্টটা যদি আপনি শিখে রাখেন তাহলে আপনার কাজে লাগবে। দেখেন কত সুন্দরভাবে মেজারমেন্ট করে নিখুঁতভাবে কাজ করতেছে, দেখছেন এই কত সুন্দরভাবে মার করতেছে। মারটা করে দেখেন, এই যে সিস্টেম করে এটা গোল করলো, দেখেন এখন পয়েন্টে পয়েন্টে মিলে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। দেখছেন কত সুন্দর হয়েছে, সুন্দর না? তারপরে দেখেন এই যে দুইটা চিপটি পিন আর একটা পয়সা দিয়া, এই যে একটা মোবাইলের উপর লাগাইতেছে, হাওয়াই সেট। এই হাওয়াই সেটের উপরে লাগাইয়া কাপড় দিয়ে রাখছে। তারপরে দেখেন চার্জ অটোমেটিক চার্জ হয়ে গেছে কিন্তু। তারপরে এই যে একটা শিকল যে বানানো হয় এরকম একটা গ্যাজেট আপনি চাইলে বানাতে পারবেন। দেখেন শিকল বানানো দারুণ একটা গ্যাজেট, কীভাবে কত সুন্দরভাবে রড দ্বারা শিকল বানাচ্ছে। এই যে পানির কলটা, পানির লাইনটা কীভাবে জয়েন দিবেন, যে আপনি ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন কীভাবে জয়েন করা হয় এবং এই টেকনিক ব্যবহার করে আপনিও শিখতে পারবেন আপনার কাজ। দেখেন কত সুন্দরভাবে একটা পাইপ কেটে বালু ভরে নিয়ে দেখেন এই যে হিট দিয়া এটা সিস্টেম করলো যাতে করে সেটা না খায়। দেখেন কত সুন্দরভাবে কাজ করলো। তাছাড়া দেখেন একটা গেনিং মেশিন, আপনার ব্যবহৃত গেনিং মেশিন দিয়া আপনি কিন্তু কাঠ কাটার একটা দারুণ একটা গ্যাজেট বানাতে পারেন, যা দিয়ে আপনি সহজেই ছোটোখাটো কাজগুলো আপনি সহজেই করতে পারবেন। দেখেন কি অদ্ভুত সিস্টেমে কাঠ কাটছে, তাই না? কি অদ্ভুত না? Wow, beautiful. দেখেন এই যে অনেক সময় আমাদের বোতলে মুক্কা থাকে না, তাই ভিডিওতে এখন টেকনিক ব্যবহার করে একটা বেলুনের সাহায্যে আপনি কিন্তু আপনার মুক্কাটা লাগিয়ে নিতে পারবেন, যা তেল বা পানি কোনো কিছুই পড়বে না। দেখেন তো সুন্দরভাবে লাগাইছে, কি অদ্ভুত, তাই না? দেখছেন? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই যে অনেক সময় আমরা লাঠি কবজার কাজ করি, তাই ডালি বের করতে পারি না, তাই ডালিটা কীভাবে রাখবেন দেখেন এই সিস্টেম করে একটা দুইটা টাই দিয়ে আপনি কিন্তু বেঁধে এখানে রাখতে পারবেন। কি অদ্ভুত, তাই না?